মাছের তেল তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু কখনো কি বেগুন দিয়ে এইভাবে মাছের তেল রান্না করে খেয়েছেন? আজকে আমি কিন্তু শুধু বেগুন দিয়ে মাছের তেল রান্না করব না, শীতকালীন একটু সবজি দিয়ে মাছের তেল রান্না করব। আর এইভাবে মাছের তেল রান্না করলে একবার না আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি একটা বেগুন, বেগুনটাকে কিন্তু আমি পুরোটাই দিব না, অর্ধেকটা আমি বেগুন দিব। আর বেগুনটাকে কিন্তু আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখুন না কেন সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন কিন্তু একটু ফুলকপি দিব সবজিতে। আর মাছের তেল রান্নাতে বিভিন্ন রকম সবজি হলে কিন্তু বন্ধুরা খেতে বেশ মজার হয়। আপনাদের হাতের কাছে যেই সবজিটাই আছে সেই সবজিটা দিয়েই কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন। এর স্বাদ হবে কিন্তু দ্বিগুণ মজা। ভাত কিংবা রুটির সাথে খেতেও কিন্তু বেশ মজার হয়। যারা সবজি খেতে পছন্দ করে না, এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। আর সবজির পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দিব না, অল্প অল্প করেই আমি বেশ কিছুটা সবজি দিব। এখন আমি দিব মিডিয়াম সাইজের একটা আলু। যেহেতু নতুন আলু, নতুন আলুর খোসাটা আমি একটু ছাড়িয়ে দেব। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি চিকন চিকন করে এইভাবে কেটে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু সিম। সিমটাকেও কিন্তু আমি এরকম চিকন চিকন করে একটু কেটে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি চিকনও না। সিমটা কাটার সময় অবশ্যই একটু লক্ষ্য করে কাটবেন, এর মধ্যে কোনো পোকা আছে কিনা। এখন আমি কেটে নেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজের পাতা। আর এই পেঁয়াজের পাতাটা দিলেই কিন্তু খেতে আরো বেশি মজার হয়। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শীতের সবজি উঠে, আর পেঁয়াজের পাতাগুলোও কিন্তু পাওয়া যায় পেঁয়াজ সহকারে। আর এই পাতা কিন্তু সবজিতেও যেমন ভালো লাগে, তরকারিতেও ভালো লাগে, আবার ভাজি করলেও কিন্তু ভালো লাগে।
আমি পেঁয়াজের পাতাটাকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিব। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এইভাবে পেঁয়াজটাও কেটে নিব। এই তরকারিটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সবজি কাটতে যতটুকু সময় লাগে রান্না কিন্তু 5 মিনিটেই হয়ে যায়, অথচ খেতে হয় দ্বিগুণ মজার। এই তরকারিটা আপনারা ভাত, মুড়ি কিংবা রুটির সাথেও খেতে পারেন। এখন আমি কেটে নেব কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি কেটে নিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতার গোড়াটা কিন্তু আমি এইভাবে ফেলে দেব। এইভাবে করে কিন্তু আমি সমস্ত সবজিগুলো কেটে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু আমার ভাঙিয়ে নেওয়া তেল। আর দেখতেই পারছেন এর কালারটা, রান্নাটাও হয় কিন্তু দারুণ মজার। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। বেগুনগুলো দিয়ে কিন্তু এখন আমি বেশ ভালো করে ভেজে নিব। বেগুনটাকে উল্টে পাল্টে আমি বেশ ভালো করে এইভাবে ভেজে নিব, যাতে বেগুনটা আমরা যেভাবে বেগুন ভাজি খাই সেই রকম ভাজি হয়। আমি খুব সুন্দর করে বেগুনটাকে কিন্তু ভেজে নিয়েছি। এর মধ্যে হলুদ দিলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যেত, সেই জন্য আমি লবণ দিয়ে শুধু বেগুনটা ভেজে নিয়েছি। বেগুন ভাজি আমার হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলায় থেকে নামিয়ে নিব। বেগুন ভাজি তেলের মধ্যে এখন দিয়ে দেব ফোড়ন গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন থেতো, আর দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, 2 থেকে 3 সেকেন্ড একটু ভেজে নিলেই হয়ে যায়।
এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে একটু ভেজে নেব। আর এই রান্নাতে কিন্তু কোনো জল হবে না, দেখতেই থাকুন বন্ধুরা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু বাঁধাকপি, আর দিয়ে দেব আমি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে মাছের তেলে একটু ঝাল ঝাল হলেই খেতে কিন্তু বেশ মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মাছের তেলগুলো। মাছের তেলগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপরে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের তেল দিয়ে সবজিটাকে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে ভাজতে থাকবো। আমি সবজিগুলোকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা কিন্তু দেখতেই পারবেন ভাজার পরে একদম অল্প হয়ে যায়। যারা কখনো সবজি দিয়ে এইভাবে মাছের তেল রান্না করে খাননি বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। যারা সবজি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে সবজিটা রান্না করে খেতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে আবারও ভেজে নেব। আর এই তরকারিতে তো আমি বলেছি কোনো আমি ঝোল দিব না, কারণ এই তরকারিটা এই সবজির ঝোলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর মশলাও কিন্তু আমি খুব বেশি দিইনি, এর মধ্যে অল্প মশলা দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ।
আমি এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু চিনি, যেহেতু আমি এর মধ্যে নানান রকমের সবজি দিয়েছি, চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকে। আপনারা যদি চিনিটা দিতে না চান তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। এখন চিনিটা দিয়ে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমার সবজিগুলো রান্না কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আলুটাও কিন্তু আমার নরম হয়ে গেছে আর কপিটাও নরম হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব আমি ভেজে রাখা বেগুন আর ধনিয়া পাতা কুচি। ঝটপট তৈরি হয়ে গেল আমার শীতকালীন সবজি দিয়ে মাছের তেল রান্না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে বন্ধুরা রান্নাটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। চুলাই থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভাত কিংবা রুটি মুড়ির সাথে, খেতে হয় কিন্তু সেই স্বাদ দারুণ মজার।